হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির আমাদের সতেরোটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথ থেকে আসা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যার সদস্য সংখ্যা এগারো কোটি। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি একটা সবচেয়ে বড় নীতিতে বিশ্বাস করে যে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো পরে। এই নীতিতে অন্য কোন রাজনৈতিক দল বিশ্বাস করে না। আমাদের বিরোধীরা, বিশেষ করে দুর্নীতিগ্রস্ত পরিবারবাদীরা, আমাদেরকে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের পার্টি বলে চিহ্নিত করে সংখ্যালঘুদের থেকে আমাদের দূরে রাখার জন্য সব সময় চেষ্টা করেন। তো আমাদের প্রধানমন্ত্রী তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের সভাতে আমরা জয় শ্রীরামের স্লোগান দিই। নিশ্চিতভাবে জয় শ্রীরাম ভগবান রাম সনাতনীদের আরাধ্য দেবতা, কিন্তু আমরা ভারতবর্ষে বসবাসকারী সবাইকে সংখ্যালঘু, সংখ্যাগুরু, বর্ণ ধর্ম নির্বিশেষে রাম রাজ্যের স্বপ্ন দেখাই। রাম রাজ্য মানে প্রত্যেকের মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, এটাই হলো আসল রাম রাজ্য, যেখানে সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে। আজকের এই সভায় মাননীয় সভানেত্রী একটু আগেই যার বক্তব্য শুনলেন, বিধানসভায় যাকে এই রাজ্যের কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী ভয় করেন, আমাদের দলিত কন্যা সম্মানীয় বিধায়িকা জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের রাজ্যের বরিষ্ঠ নেতা এই লোকসভার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, এই লোকসভার কনভেনার এবং প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত সম্মানীয় অশোক দিন্দা, আমাদের এখানে উপবিষ্ট রাজ্য কমিটির সদস্য মান্যবর নেতৃত্ব শ্যামল মাইতি মহোদয়, আমাদের এখানে উপবিষ্ট এই কর্মসূচির ব্যবস্থাপক আয়োজক নন্দীগ্রাম বিধানসভার যিনি কনভেনার এবং ইনচার্জ, জেলার সাধারণ সম্পাদক, যাকে মমতা পুলিশ পাঁচ দিন রিমান্ডে নিয়ে গিয়ে হলদিয়ার জেলে রেখেছিল, দাঁড় করিয়ে রেখেছিল সারা রাত্রি লকআপে। একটাই শর্ত, বিজেপি ছাড়ো, শুভেন্দু অধিকারীকে ছাড়ো। মাথা নত করেননি, নাম তার মেঘনাথ পাল। আমাদের সহসভাপতি, আমাদের নেতৃত্ব, প্রতিবাদী মুখ প্রলয় পাল মহোদয়, আমাদের আরেক সহসভাপতি সাত মাস জেলে রেখেছে রবীন মান্নার মামলায়, বাড়িতে প্রস্তাব পাঠিয়েছে মমতার সিআইডি কে দিয়ে, দলটা ছাড়ো না, আমাদের সঙ্গে এসো না। তিনিও আত্মসমর্পণ করেননি, তার নাম পবিত্র কর। আমাদের মধ্যে উপবিষ্ট জেলার আরেক সাধারণ সম্পাদক মাননীয় সোমনাথ ভূঁইয়া ভাই, আমাদের আরেক নেতা পঞ্চায়েত সমিতি একের দলনেতা, কর্মাধ্যক্ষ এবং ঘাটালের জয়েন্ট ইনচার্জ ভাই সাহেব দাস, উপবিষ্ট জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি, যিনি এই ব্লকের কনভেনার, আমাদের ওবিসি মোর্চার সুনীল দা, হ্যালো, আমাদের মঞ্চের প্রথম সারিতে থাকা মধু ভাই, কো কনভেনার জেলা পরিষদ মেম্বার অরূপ জানা, আমাদের দুয়ের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, জেলা পরিষদ মেম্বার অরূপ জানা ছাড়াও বোন মৌমিতা, এগারোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, আঠারো জন কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম দুইয়ের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, যুব মোর্চার জেলার প্রেসিডেন্ট দেবাংশু মাইতি, বলিষ্ঠ নেতা অঞ্জন ভারতী এবং আমাদের মন্ডল সভাপতি যারা আছেন স্বর্ণেন্দু, সৌমিত্র, ধনঞ্জয়, গৌতম, শ্যামাপ্রসাদ সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমরা এখানে কাকে প্রার্থী করেছি। পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো? প্রার্থী নিয়ে কোনো অভিযোগ নাই তো? অভিজিৎ গাঙ্গুলি, যিনি পশ্চিম বাংলার দু কোটি বেকার যুবক যুবতী, যাদের চাকরি চুরি হয়ে গেছে, যাদের মেধা চুরি হয়ে গেছে, যাদের চাকরিগুলো মোটা পার্থরা মমতা ব্যানার্জির নির্দেশে বেচে দিয়েছে, তার পর্দা ফাঁস করেছেন, তিনি আমাদের প্রার্থী। গতকাল আমার সাথে পূর্ব পাঁশকুড়া ময়নায় ছিলেন। আজকে নমিনেশন ফাইলের কাগজপত্র সংগ্রহের জন্য জেলা সভানেত্রীর সঙ্গে কথা বলে কলকাতা গেছেন। ইতিমধ্যে তার নাম ঘোষণা হওয়ার আগে তিনি নন্দীগ্রামের শহীদ মিনারে এসে প্রণাম করে গেছেন। যে শহীদ মিনার একশো বত্রিশ ফুট উঁচু, যে শহীদ মিনারে বিশ্বজিৎ, সেলিম, ভরত, ইমদাদুল, ইমাদুল, প্রলয়গিরি, রাখালগিরি থেকে শুরু করে শ্যামলী মান্না, রেজাউল করিম, পার্বতী মিত্র, সুপ্রিয়া জানা, বাসন্তী কর, ইমদাদুল ইমাদুল থেকে প্রলয়গিরি, রাখালগিরি, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, অসংখ্য সুব্রত পাল থেকে আদিত্য বেরা, সত্যেন গোল, নিশিকান্ত মণ্ডল, অনেকের নাম জড়িয়ে আছে। তিনি শুরুটাই করেছেন কৃষক আন্দোলন, জমি আন্দোলনের এই যে ভূমি, এই ভূমিকে প্রণাম করে আমি আপনাদের আশীর্বাদে আমি গোটা রাজ্য জুড়ে আমার দল, আমাদের দলের হয়ে প্রচার করছি। আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিনেছিলেন, তাই উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনারা হারিয়েছেন। আমার অনেক সংখ্যালঘু ভাই বন্ধুরা আত্মীয়র মতো আমার সঙ্গে মিশেছেন আগে, কিন্তু একুশ সালে তৃণমূলের গুন্ডারা তিপ্পান্নটা বুথে আমাকে ঢুকতে দেয়নি। এখন কেমন লাগছে গুন্ডাদের? কেমন লাগছে? ভাঙা ভাঙা বাড়িগুলো ছিল, হাজরা কাটায় তিনতলা বাড়ি, তারাচাঁদ বাড়ে জাহাজ বাড়ি, পাড়ায় পাড়ায় একটা পাকা বাড়ি। তিনি তৃণমূলের নেতা। কেন্দামারি, মোহাম্মদপুর, কালীচরণপুর, শামসাবাদে গেলেই দেখা যায়। এগারোটা গুন্ডা কোর্টের নির্দেশে দেড় বছর জেল খাটার পরে এলাকার বাইরে, জেলার বাইরে থাকতে বাধ্য হচ্ছে। এই এগারোটা গুন্ডা এলাকায় না থাকার জন্য আপনারা শান্তিতে আছেন, কোনো অশান্তি নেই। আমরা মিটিং করছি, অন্যরাও মিটিং করছেন, সবার নাম দেওয়ালে লেখা আছে। গণতন্ত্রের এই যে বিধি বিধান, এটা আমরা দেখতে পাচ্ছি। আপনি বলুন তো, আমাদের দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান বানিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। সেখানে আপনারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া তারও একটা ভোট। এই গণতন্ত্রের আমাদের অহংকার এবং অলংকার। আপনি বলুন, একুশের ভোটের পর থেকে, একুশের ভোটে তো আমাকে যা করেছে আমার সব চোখের সামনে ভাসছে। আমি ভেটুরিয়া ভুলিনি, আমি জোর সুইস সুলিশ ভুলিনি, আমি ভুলিনি ভাটপুকুর। আমার সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে। কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করেছিলেন তাদের ছবিও আমার মনের মধ্যে আঁকা হয়ে আছে। আমি আপনাদেরকে বলি, উত্তরপ্রদেশ থেকে সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়, সরকার আসে সরকার যায়। কর্ণাটকে বিজেপির সরকার ছিল, বিরোধীদের সরকার হলো। ইউপিতে যোগীজি আরো আসন নিয়ে জিতলেন। পাঞ্জাবে কংগ্রেস ছিল, আপের সরকার হলো।
রাজস্থানে কংগ্রেস ছিল, বিজেপি জিতল। ছত্তিশগড়ে কংগ্রেস ছিল, বিজেপি জিতল। মধ্যপ্রদেশে বিজেপি আসন বাড়ালো। কোথাও শুনেছেন পার্টি অফিস ভাঙা, ঘর পোড়ানো, ঘর ছাড়া করে দেওয়া, বাইক বাহিনীর দাপট, পেট্রোল বোমা নিক্ষেপ? শুনেছেন কোথাও কোন রাজ্যে? একুশের ভোটের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, সবাই ভাই ভাই মিলে মিশে গেছে। ভোটের সময় রাজনীতি, সারা বছর তো আমরা সবাই ভাই ভাই, বোন বোন, দিদি দিদি, সবাই একসঙ্গে বসবাস করি। এই তো গণতন্ত্রের বিধি বিধান। কেন পশ্চিমবঙ্গে সাতান্ন জন বিজেপি কর্মী, তার মধ্যে মানস সাহা বিজেপির প্রার্থী মগরাহাটের কাউন্টিং সেন্টারে খুন হতে হয়েছে। আমিও খুন হতাম। দোসরা মে রাত্রি নটা সার্টিফিকেট নিতে গেছিলাম এসডি অফিস হলদিয়া। তার বাইরে এত বড় বড় পাথর, ওই পাথর গায়ে মাথায় পড়লে কেউ বাঁচে না। আমার গাড়িটা ছিল সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি, বাইরের সব কাঁচ ভেঙে দিয়েছে, ভিতরের কাঁচের অস্তিত্ব ছিল। তাই গাড়িটা কোন ক্রমে ঘুরিয়ে নিয়ে সুতাহাটা সুবর্ণ জয়ন্তী ভবনের মাঠে এসে কোন ক্রমে প্রাণটা সেদিন বাঁচিয়েছিলাম। নইলে একটা শহীদ বেদি তৈরি হতো, বছরে একদিন হয়তো ফুল দিতেন। এই একই অবস্থা মানস সাহার হয়েছে মগরাহাটে। তাকে কাউন্টিং সেন্টার থেকে মারতে মারতে অর্ধমৃত করে হসপিটালে পাঠানো হয়েছে, দু মাস পরে দেহ রেখেছেন। চিল্লগ্রামের দেবব্রত মাইতি, তার কি অপরাধ আমি জানতে চাই। তিনি তো বিজেপির নেতা ছিলেন না, তিনি কেবলমাত্র মমতা ব্যানার্জিকে ভোট দেননি, পদ্ম ফুলে ভোট দিয়েছেন, তাই তাকে খুন হতে হয়েছে। এ জিনিস চান আপনারা? চান আপনারা? দক্ষিণ কেন্দামারিতে পঁয়তাল্লিশটা বাড়ি, তারাচাঁদ বাড়ি বাইশটা বাড়ি, কি করেনি বলুন আপনারা? কি করেনি বলুন? মহেশপুর এবং টেঙ্গুয়াতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে এই মাঠে নেমেছিলেন বলে আপনারা বেঁচে গেছিলেন সেদিন। আর বেঁচে গেছিলেন এই কারণে, Suvendu Adhikari এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছিল বলে, নইলে বাঁচার রাস্তা কারোর ছিল না। তেইশের পঞ্চায়েতের ভোট লুটের ভোট, তার মধ্যে দাঁড়িয়েও আমরা এগারোটা পঞ্চায়েত জিতেছি, দুটো পঞ্চায়েত সমিতি আমরা করেছি, জেলা পরিষদে দুজন জিতেছে। নন্দীগ্রামের একে তো বাপি পুটিকে মাঝরাতে এডিএম মিলে হারিয়ে দিয়েছে গণনায়। আমি জানি সব হিসাব হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এ তো জগতের কালো কালের নিয়ম। ক্ষমতা আছে, আমি যদি হাজরা কাটা, রাজারাম চক, ভূতা মোড়, রতু মোড়, গড়চক্রবেড়িয়া, আমি যদি এখনই যাব বলি আটকাতে পারবেন? আমি যদি সেখানে বাড়ি বাড়ি ক্যাম্পেইন করব বলি আটকাতে পারবেন? ওটা কি ভারতবর্ষের বাইরে? ওটা কি ভারতবর্ষের বাইরে? অভিজিৎ গাঙ্গুলিকে পাঠাবো, আমিও তো যাব। এ তো সবে সকালবেলা। কতজন জয়েন করেছেন মাইনরিটিরা? দাঁড়ান, দেখতে চাইছি, দাঁড়ান, হাত তুলুন। সংখ্যালঘুরা কতজন জয়েন করেছেন? সব বুথে এজেন্ট, ডোর ক্যাম্পেনিং হবে। তিরিশ হাজার লিড চাই, রাজি তো? তিরিশ হাজার মিনিমাম। আমার সম্মানটা রাখবেন তো? নন্দীগ্রাম, নন্দীগ্রাম মানে শুভেন্দু, শুভেন্দু মানে নন্দীগ্রাম। সম্মানটা রাখবেন তো? রাখবেন তো সবাই? রাখবেন তো মারা? রাখবেন তো? সম্মানটা রাখবেন তো? অনেক বাকি আছে, বসুন। আমি পরশুদিন আবার আসবো, আমি পরশুদিন আসবো, আবার দেখা হবে। আপনারা শাহজাহান শেখদের কথা জেনেছেন। আমাদের লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশে গুন্ডা বিকাশ বিকাশ দুবের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, গুন্ডা আতিক রহমানকেও শিক্ষা দিয়েছে। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে। সরকারি প্রকল্পের টাকা যারা মেরেছে, আপনার শৌচালয়, আপনার আবাসের বাড়ি, আপনার আমফানের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার চাকরি যারা চুরি করেছে, তাদের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির লড়াই। মায়েরা হেঁটেছিলেন মনে আছে? হরিপুর থেকে দেবীপুর, কি বলেছিলেন? সন্দেশখালি।
সন্দেশখালি সঙ্গে আছি, তাই তো বলেছিলেন তো, ভুলে যাননি তো? মাঝরাতে যদি পিঠা খাওয়া তৃণমূলের লোকেদের বন্ধ করতে হয় তাহলে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? যদি এই রাজ্যে হিংসা বন্ধ করতে হয়, বোমা বিস্ফোরণ বন্ধ করতে হয়, নারী পাচার বন্ধ করতে হয়, নারী ধর্ষণ বন্ধ করতে হয়, সরকারি প্রকল্পের টাকা চুরি বন্ধ করতে হয়, বেকারের চাকরি চুরি বন্ধ করতে হয়, শিল্প যদি আনতে হয়, শান্তি যদি রাখতে হয়, বিজেপিকে আনতে হবে এবং পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তোষণকারী তৃণমূলকে ভোটে ঝেঁটিয়ে বিটাই করতে হবে। সবাই রাজি তো আমার সঙ্গে? আমি অনেকবার আসবো, ভোট দেরি আছে। ভোট কবে? পঁচিশে মে তো, আর প্রতীক তো চিনাতে হবে না। আপনারা সব জোরে জোরে পদ্ম ছাপ করবেন, এখন আর চুপচাপ পদ্ম ছাপ হবে না নন্দীগ্রামে। আমি কোথায় ভোট দেব? নন্দনা একবারে। আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে। তার আগে আমি যা করার করব, যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে, আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো। সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে, লোকসভা ভোটে ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে। ভরসা রাখুন, ওই একটা গুন্ডা বাইরে আছে, ওই একটা গুন্ডা বাইরে আছে। ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল, কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা, কি করে পালালো? দুদিন পারেননি আপনারা তাড়াতে। আমি দেখছিলাম কত দূর বাড়ে, আমি দুদিন ধরে দেখছিলাম যেই কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে, সব ধরম বাপ রক্ষা করো, চেয়ার তো ছেড়ে পালিয়ে গেছে। যেখানে করবে আমাকে জানাবেন, যেখানে করবেন জানাবেন। ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি, আমার নাম Suvendu Adhikari নয়। বিশ্বাস ভরসা আছে তো, টেস্টেড তো, ট্রাস্টেড তো। সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন, নন্দীগ্রামটা আপনারা দেখে নেন, তাই তো? চুক্তি পাকা, চুক্তি পাকা। আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি? রাস্তায় আছেন না নইলে আপনার কোনো লোক আছে? আপনি খুব বাড়ছেন, আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন। গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো? ভূপতিনগরের ওসি। এরপরে আপনার পালা, আপনার পালা। আমাদের আজকে যে জামিন পেয়েছে কোথায়? সন্টু কই? সুমন কই? সুমন, সুমন কোথায়?
আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম।
স্পিড বেড়ে গেছে?
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেবো। যত জনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যদের ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আমার দু ভাইকে আমি সম্বর্ধিত সম্বর্ধনা দিলাম, এরা বহুত কষ্ট করেছে, এরা আমাদের অ্যাসেট গোকুলনগরে। এই ভাইরা জেল খেটেছে, সবাই শক্ত আছেন তো? আব্বাস হসপিটালে আছে তো, এসছে, ঠিক আছে তো? হ্যাঁ,
কালকে এসছি দাদা।
শক্ত আছো?
একেবারে শক্ত আছি আমরা। সংখ্যালঘু এক নম্বর ব্লকে একষট্টিটা বুথ কমিটি করতে পেরেছি আমরা। একষট্টিটা বুথে বুথ কমিটি আমাদের সংখ্যালঘু তরফ থেকে করা হয়েছে। আর সংখ্যালঘু মানুষদের বলবো, ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকুন, ভারতবর্ষের রণেন্দ্র দাস মুনিদের পক্ষে। ভারতবর্ষে ভোটটা পঁচিশে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেন। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে বাঁচতে চাই। ভারতবর্ষের নাগরিক হিসাবে, রাষ্ট্রতাবাদী মুসলিম হিসাবে আমরা বাঁচতে চাই। শুভেন্দুদার পক্ষে আছি আমরা।
আগামী পরশুদিন আমি আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘু মোর্চার যারা নেতা আছেন তাদের সঙ্গে এগারো তারিখে এগারো তারিখে আমি মোহাম্মদপুরে আসব। আর আজকে এখানে হরিপুরে একটি ভাগবত কথাতেও আমার যাওয়ার কথা ছিল, আমি মেঘনা থেকে অনুরোধ করব, আমি যেহেতু চন্দননগর যাব, পরশুদিন ওদের অনুষ্ঠানে আসব। আমি এখান থেকে ঘোষণা করে গেলাম, পরশুদিন আমি ওদের ওখানেও অ্যাটেন্ড করব। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নীল চড়কের অভিনন্দন, পয়লা বৈশাখের অভিনন্দন, রামনবমীর অভিনন্দন। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহোদয়কে।
ওর কেস নেই।